উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ, এখন সন্ধ্যা সাতটা। মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, পুরোপুরি আষাঢ় মাস শুরু হয়ে গেছে। আষাঢ় মাস আরও হয়তো পনেরো দিন আগে শুরু হয়েছে, কিন্তু বৃষ্টি শুরু হয়েছে গত দুই তিন দিন হইল। গত গত দুই তিন দিন ধরে ভালোই বৃষ্টি হইতেছে এবং মোটামুটি তাপমাত্রাও কম। যে জিয়া ছাগল নিয়ে আসছে, সন্ধ্যা হইলে ছাগলগুলোকে আর ধাওয়াইতে হয় না, মোটামুটি নিজেরাই এরকম ঘরে উঠে যায়। যাই হোক, এই দুই দিন আমরা পাঙ্গাস ধরা এবং বিক্রি নিয়ে খুব ব্যস্ত ছিলাম। প্রথম ধাপের আমাদের পাঙ্গাস বিক্রি করা শেষ, তো এরপর আমরা আরও হয়তো মাসখানেক পরে পাঙ্গাস ধরবো। আর আজকে ভিডিওটা যে জন্য, আমরা আর চার পাঁচ দিন পরে নদীতে ইলিশ ধরতে যাব। আর এখন ইলিশের মৌসুম, মোটামুটি ইলিশ পড়া শুরু করছে, যেহেতু নদীতে পানি আছে এবং এরকম গুড়ি গুড়ি বৃষ্টিতে ইলিশ নদীতে ভালোই পাওয়া যায়। তবে আগের মতো নাই, অনেক জেলে এবং এত পরিমাণ জাল পড়ে আসলে, আর যে মাছ পাওয়াও খুবই কম ওঠে। তারপরেও আমরা এই যে আর চার পাঁচ দিন পরে ইলিশ ধরতে যাব। তো কেউ যদি ইলিশ ধরতে আমাদের সাথে যেতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ইলিশ ধরার জন্য কিছু প্রস্তুতি নিতে হইবে। প্রস্তুতি বলতে ছাতি নিয়ে আসতে হইবে এবং যাদের ধৈর্য ক্ষমতা আছে তিন চার ঘন্টা নৌকায় থাকতে পারবে ঢেউয়ের ভিতরে, বৃষ্টির ভিতরে, শুধুমাত্র তাদেরকেই নিমন্ত্রণ। আমরা চার পাঁচ দিন পরে হয়তো ট্রলারে, ছোটো ট্রলারে করে জাল নিয়ে যাব।
সরে পড়ে যাবে এটা।
আর হ্যাঁ, সাথে কিছু খাবার পানি নিয়ে যাইতে হইবে। তো যদি কেউ ভালো লাগে, যেতে চায়, ইচ্ছা থাকে, তাইলে আমাদের সাথে যেতে পারবে। আর যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করলেই হবে হয়তো। আর জিয়াদ, কবে যাইতে পারি আমরা?
হুম, তিন দিন পর।
তিন দিন পর।
হ্যাঁ
তিন দিন পরে কি জোয়ার থাকবে?
হ্যাঁ, এখন তো পানি বেশি হবে।
হ্যাঁ, তো পানি বেশি থাকলে আসলে ইলিশ পাওয়ার সম্ভাবনা বাইরে যায়।
ধাবার থাকে।
তো আরও যদি একটু যদি কোনো ই থাকে, মানে প্রাকৃতিক দুর্যোগ থাকে, যেমন কোনো সিগন্যাল থাকে, ধরে মানে ঘূর্ণিঝড় টড় এইরকম আর কি, বন্যার পূর্বাভাস থাকে, তাইলে আসলে ইলিশ বেশি পাওয়া যায়। তো আমরা যাব হয়তো তিন চার দিনের মধ্যে। যদি কেউ যাইতে যেতে ইচ্ছা করে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।